সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, এই যে আমার কিছু মাল্টিগ্রাফটেড অ্যাডেনিয়াম, এই অ্যাডেনিয়ামগুলোর মাঝে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে অতি বৃষ্টির মধ্যেও আমি ভালো গ্রোথের আশায়, যাতে ভালো বৃদ্ধি পেতে পারে সেই আশায় আমি এদেরকে বাইরে রেখেছিলাম। তো অতিবৃষ্টিতে কিন্তু আমার এই গাছগুলোর ডগা সব পচে গিয়েছিল। তখন সেই ব্যাপারেও কিন্তু আমি একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। এই যে তার দেখুন কি কিছু প্রমাণ, এই যে দেখুন সেই ডগাগুলো কিন্তু পচে গিয়েছিল, এই যে এখনও পচা আছে। আমি সেইভাবে একটু হতাশ হয়ে আমি এই গাছগুলোকে এই শেডের নিচে দেখুন, এই আমার একটি কবুতরের খোপ আছে, এই শেডের নিচে আমি এভাবে রেখেছিলাম। এখানে সকালের আর বিকালের রোদ্দুর লাগে, কিন্তু বৃষ্টির পানি লাগতে পারে না, হালকা ঝড় আসলে একটু দুই এক ছিটা ফোঁটা লাগে। তো সেখানে রেখেছিলাম। দেখুন এই যে আমার সেই গাছগুলো কিন্তু ম্যাক্সিমামই রিকভার হয়ে গেছে। দেখুন এইগুলো কিন্তু, তবে একটা ব্যাপার, এটি ফুল না ফুটলে বোঝা যাবে না আসলে কয়টা কুড়ি কয়টা কুশি এখানে বেঁচে। এই যে এটা ঠিক আছে, এই যে দেখাই যাচ্ছে, এই কুশিটা কিন্তু মরে গিয়েছে, কিন্তু পচে গিয়েছে, কিন্তু ও যে গ্রাফটেড ওর পাশ থেকে কিন্তু আরেকটি কুশি বের হয়েছে। এই যে দেখুন, সেই যে নতুন কুশিগুলো বের হয়েছিল সেইগুলো কিন্তু অতিবৃষ্টিতে পচে গিয়েছে। এখন সেই ট্যাবলেটটি কিন্তু পচেনি, সেই ট্যাবলেটটি কিন্তু পচেনি, সেই ট্যাবলেটেরই অন্য সাইড থেকে আবার কিন্তু কুশি বের হয়ে সে গাছটি আবার রিকভার হয়ে গেছে। দেখুন এই যে এটি কিন্তু পচে গেছে, এই ডগাটি, এখান থেকে আর কোনো কিছু হবে না, কিন্তু ওই ট্যাবলেটেরই পাশ থেকে আবার কুশি বের হয়েছে, অথবা সেই যে ডগাটি পচেছে সেই ডগাটির পাশ থেকে আবার কুশি বের হয়ে আমার ম্যাক্সিমাম গাছই কিন্তু আবার রিকভার হয়ে গেছে। তো সেই সময় আপনাদের এই ভিডিওটি শেয়ার করে অযৌক্তিক ছিল, কারণ আমি এখানে রেখে দিয়েছিলাম কিছু পচা গাছ, উপরের ডগা সব কুশিগুলো পচে গেছে সেই ধরনের গাছ, সেটা আমি শেডে রেখেছি। তো সেটা আর ভিডিও দেওয়ার কি আছে। তো এখন ভিডিও দিচ্ছি এই জন্য যে পরবর্তী সিজনে আমি এইটা আমি জানি, আপনাদের আমি বলেছি, আমি আমার গাছ নিয়ে অ্যাডেনিয়াম গাছ যারাই করেন প্রতিনিয়ত দেখবেন এক্সপেরিমেন্টের উপর থাকতে হয়। তো এই একটি বিষয় আমি ভালো শিখলাম যে যদি কোনো সময় কোনো ডগা পচেও যায় তাহলে আপনি তখনই সেটাকে শেডে নিয়ে রাখবেন এবং সকালে বিকালে যে রোদ পড়ে এরকম একটি জায়গায় যদি আপনি রাখতে পারেন তাহলে আপনার গাছটি রিকভার হওয়ার সম্ভাবনা থেকেই যাবে। যে আমি এখন কিন্তু এই যে তার প্রমাণ, এই দেখুন কত সুন্দরভাবে রিকভার হয়ে গিয়েছে, দেখুন প্রায় গাছ রিকভার হয়েছে। তো দুই একটি ডগা হয়তোবা এই যে এটি হয়তোবা তারপরও বোঝা যাচ্ছে না, আমি দেখাচ্ছি এই। তো এই কুশিটি কি গ্রাফটেডের কোনো ব্যাপার আছে কিনা, না থাকলে আমি এটি এখান থেকে কেটে দিব অথবা এখানে আবার গ্রাফট করে দেবো, এখানে আবার গ্রাফট করে দেবো, কিন্তু অন্য চারটি কিন্তু ঠিক আছে। তো প্রিয় দর্শক, ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, মানে এটি আমার, আমিও শিখলাম, এটি আমার কাছেও নতুন। তো আমি যেটা আমি শিখি আপনাদের সাথে সেটা কিন্তু শেয়ার করি। আমি এই চ্যানেল করা এই জন্য যে আমি কিছু জ্ঞান অর্জন করলে যাতে সেই জ্ঞানটি কয়েকজনের কাজে আসতে পারে, সেই কারণে আমি এই চ্যানেল করে কিন্তু ভিডিও করে সবার কাছে ছড়িয়ে দিচ্ছি। এই হলো আমার উদ্দেশ্য। তো এখানে দেখুন, এই দেখুন, এখানে এই ডগাগুলো পচে গিয়েছিল একেবারে, তার পাশ থেকে কিন্তু দেখুন ওই যে কুশি বের হয়েছে, নিচ থেকে আবার একটি বের হয়েছে, ওটি আমি কেটে দিব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ। আর ইতিমধ্যে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা আমার নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সকলকে ধন্যবাদ।